সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব দুগ্ধবতী গাভীর কোন কোন মেডিসিন খাওয়ালে এই শীতে দুধ বৃদ্ধি পাবে এবং দুধ হার কমবে না, মানে দুধ দেওয়ার হার কমবে না, দুধ বৃদ্ধি পাবে, গাভী গরু সুস্থ থাকবে, গাভী গরু সঠিক সময়ে হিটে আসবে, মিল্ক ফিভার নামক রোগটি হবে না। এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, যে সমস্ত গরু দুধ দিচ্ছে সেই সমস্ত গরুর শরীরে কিন্তু বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক, সাল, পটাশিয়াম, ক্যালসিয়াম এগুলোর অভাব হয়। তো এই সমস্ত গরুর খাবারের মান করতে হয় ভালো, যেহেতু শীতকালে গরুর শরীরে ক্যালসিয়াম এবং এডির অভাব হয়। তো এই জন্য যে সমস্ত এই শীতকালে যে সমস্ত ওষুধ খাওয়ালে গরুর দুধ বৃদ্ধি পাবে, গরুর শরীর নষ্ট হবে না এবং গরু সঠিক সময়ে হিটে আসবে, সেই সমস্ত মেডিসিনের ভিতরে রয়েছে, প্রথমে রয়েছে ক্যালসিয়াম। তো বন্ধুরা, আপনারা এটিক্যাল ভেট অথবা থ্রি পি ভেট ক্যালসিয়ামটি খাওয়াতে পারেন। থ্রি পি ভেট ক্যালসিয়ামের মধ্যে আপনি ষোলো থেকে আঠারোটা উপাদান রয়েছে যা গাভী গরুর দুধ বৃদ্ধি করতে সাহায্য করবে, গাভী গরু শরীর সুস্থ রাখতে সাহায্য করবে, গাভী গরু সঠিক সময়ে হিটে আসতে সাহায্য করবে এবং দুধের যে ফলন বা দুধের যে হার সেটা কমবে না। এবং শীতকালে গাভী গরুর শরীরে কিন্তু ক্যালসিয়াম বেশি ঘাটতি হয়, সেই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সাহায্য করবে। এই ক্যালসিয়ামের পাশাপাশি আপনারা অবশ্যই রেনাসল এডি থ্রি মানে যে কোনো ধরনের এডি সিরাপ খাওয়াতে পারেন বা খাওয়াবেন, কারণ শীতকালে রোদ খুবই কম হয় এবং বেশিরভাগ গাভী গরু এখন খামারের ভেতরে থাকে। রোদের স্বল্পতার কারণে শরীরে এডির অভাব ঘটতে পারে, যার ফলে গাভী গরু দুধের যে ই সেই দুধ কমে যেতে পারে। অতএব আপনারা গাভী গরুর দুধ সঠিকভাবে দেওয়ার জন্য ক্যালসিয়ামের পাশাপাশি অবশ্যই vitamin A D three E খাওয়াবেন, রেনাসল এডি খাওয়াতে পারেন। রেনাসল এডি নিঃসন্দেহে একটি ভালো এডি, এটা খাওয়ালে শরীরে আপনার এডির অভাব পূরণ করবে এবং গাভী গরুর দুধ বৃদ্ধি পাবে, হিটে আসতে সাহায্য করবে এবং হাড় গঠন করবে এবং বাছুরের মায়ের দুধ খেয়ে বাছুরের শরীরও খুব সুস্থ থাকবে, রোগমুক্ত থাকবে। এর পাশাপাশি আরও বেশ কিছু কাজ করতে হবে, যেরকম ইনডাইজেশন সমস্যাটা তৈরি হয় এই শীতে, যে মানে খাবার হজম হতে চায় না, এজন্য অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়ার পাশাপাশি অবশ্যই ডাইজেশন সিস্টেমকে বৃদ্ধি করানোর জন্য আপনার বিভিন্ন ধরনের পাউডার ফরম্যাট আছে যেগুলো বাজারে, সেই পাউডার খাওয়াতে পারেন। এর মধ্যে আপনারা জাইমোভেট পাউডার খাওয়াতে পারেন, তারপরে রুমেন ই পাউডার খাওয়াতে পারেন, তারপরে আপনার ম্যাটাজাইম পাউডার খাওয়াতে পারেন। বিভিন্ন ধরনের যে এনজাইম বা প্রিবায়োটিক প্রোবায়োটিক পাউডার আছে সেগুলো খাওয়াতে পারেন। তবে এনজাইমের থেকে আপনি প্রিবায়োটিক প্রোবায়োটিক পাউডার খাওয়ালে দুধ আরও বেশি বৃদ্ধি আরও বেশি বৃদ্ধি পায়। যদি গাভী গরু যে খাবারগুলো খাচ্ছে, যদিও গাভী গরুর জন্য আলাদা আপনার খাবারের ব্যবস্থা করতে হয়, উন্নত মানের খাবার, সেই খাবারগুলো খাওয়ার ফলে যদি ঠিকমতো হজম না করতে পারে বা আপনি ক্যালসিয়াম বা এডি দিলেন, সেগুলো যদি সঠিকভাবে হজম না হয় তাহলে কিন্তু তার দুধ বৃদ্ধি পাবে না। অতএব আপনাদের ক্যালসিয়াম এডির পাশাপাশি ডাইজেশন সিস্টেমকে উন্নতি করার জন্য আপনারা প্রিবায়োটিক প্রোবায়োটিক পাউডার খাওয়াবেন, ফলে দুধ বৃদ্ধি পাবে, গরু সুস্থ থাকবে, সঠিক সময়ে হিটে আসবে। তো গাভী গরুকে হিটে আনার জন্য বা দুধ ঠিক রাখার জন্য এই শীতে যে পরামর্শটা দিলাম, অবশ্যই এইটার পাশাপাশি আপনারা গাভী গরু বা যে কোনো গরুরই গোসল করাবেন। গোয়াল যদি খোলামেলা থাকে তাহলে গোয়াল ঘরটা ভালোভাবে ঢেকে দিবেন যাতে এই বাতাস না ঢোকে, বাতাস ঢুকলে বা নিয়ের বা এই শীতে যাতে অসুস্থ না হয়ে পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তারা অবশ্যই কমেন্টস করবেন আরও জানার জন্য, এবং চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।